কি আনন্দ না হলে বুঝবেন না, আসলে খুবই আনন্দময় জায়গা, খুবই ভালো জায়গা, ভিয়েত বিউটিফুল, খুবই ভালো একটা, দেখবেন খুব মজা। আমি শুধু একা উপভোগ করছি না, আপনারাও করছেন, খুব সুন্দর।
করতে করতে মরার অবস্থা ভাই, বলে ভিডিও করে।
ঠিক আছে,
আরে সুন্দর জায়গা, ও একটা ছবি তোলা দরকার।
ছবি কি করছো? ছবি তোলো। আমি তো ইউটিউবে ছেড়ে দেবো বলে সব ভিডিও করছি, এর আগেও দিলাম। হ্যালো, হাই, খুবই মজা,
ছবি তো না না ফুল ছবি তুলবা তারা।
কি যে আনন্দ। আসলে ভিয়েতনামে না আসলে প্রত্যেক বছরের শেষের দিকে, প্রথম দিকে, সরি, আসলে প্রথম দিকে এই মাসে খুবই অনুষ্ঠান,
ভালো।
যা কারণ এদের হলিডে তো প্রচুর টাকা খরচ করে, প্রচুর, যা বলার ভাষা নেই। হুম, ক্যামেরার মাথায় বুঝেছো?